আমার সাথে কী যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না, বাড়ি যাব কি না তার কোনো ঠিক নেই, কিন্তু এই দিকে ঘর বাড়ি পরিষ্কার করতে করতে আমি মোটে পাগল হয়ে যাচ্ছি। তোমাদের সঙ্গে কিচেন cleaning দেখালাম, এবার ফ্রিজটা নিয়ে পড়েছি। প্রতিবার বাড়ি যাওয়ার আগে ফ্রিজটা পরিষ্কার করে যেতে হয়, এসেও কিন্তু আবার ক্লিন করতে হয়। ছোট্ট ছোট্ট যদি একটু নোংরা থাকে ফ্রিজে, ফ্রিজটা যেই বন্ধ হয়ে যাবে তার মানে এসে দেখব পুরো কালো, ওর মধ্যে মানে শ্যাওলা জমে গেছে, এত বাজে অবস্থা হয়ে যায়। এবার চালিয়েও রেখে যেতে সাহস পাই না, যদি কোনো দুর্ঘটনা ঘটে। পরিষ্কার যতক্ষণ করতেই বসেছি ঝটপট করে করেই ফেলি, বেশি চিন্তা ভাবনা করে কোনোই লাভ নেই। আমার মনে হয় ভালোই হয় মাঝে মধ্যে এরকম দূরে কোথাও গেলে পরে ডিপ ক্লিন কিন্তু হয়ে যায় তোমার অনেক কিছু জিনিস, বা যখন ঘুরে আসবে তখনই ভালো করে পরিষ্কার হয়ে যাবে। আর ঘুরতে যাওয়ার আগেও কিন্তু সুন্দর করে পরিপাটি করে গুছিয়েও রেখে যাবে, এতে তোমার ঘরবাড়িও কিন্তু ভালো থাকবে। একটাই সমস্যা এই যে অনেকটা সময় লাগে, অন্যদিন তো কাজে ব্যস্ত থাকি, মানে ইচ্ছা থাকলেও তখন আর উপায় থাকে না, আর এখন বাধ্যতামূলক করতেই হচ্ছে। আর দেখো এখন বের করে দেখছি যে এর মধ্যে কী কী সবজি রয়েছে। সবজি বলতে শীতে তো বিট গাজর ছাড়া আর কিছুই এখানে পাওয়া যায় না, ফুলকপি। তা বের করে দেখলাম এর মধ্যে অনেকগুলো বিট রয়েছে। এখন এটার যে কী ব্যবস্থা করব সেটাই ভাবছি। আমাদের হাতে আর মাত্র একদিনই সময় আছে, কারণ আমাদের তো বাড়ি যেতে 2-3 দিন দেরি আছে, তার মাঝে আমাদের অনেক জায়গায় যেতে হবে। তোমরা তো জানো এই কুম্ভ মেলার জন্য ট্রেনের এতটা প্রবলেম হচ্ছে, আমরা যে কী অবস্থায় এবার বাড়ি পৌঁছাবো ডিটেলস তোমাদের সমস্তটাই শেয়ার করব, আমাদের কি কি প্ল্যান আছে। এই যে সবজির উপরে যেই ঢাকনাটা থাকে এটা কাচের রয়েছে, চারিদিক দিয়ে একদম এয়ারটাইট। এটার মধ্যে না কোনো করে হয়তো নোংরা জল টল ঢুকে গেছিলো, পুরো চারিদিকটা কালো হয়ে গেছে। এটা যে আমি কি কষ্ট করে পরিষ্কার করছিলাম আমিই জানি। তারপর আস্তে আস্তে দেখলাম যে এটা খোলা যাবে ভালো করে এটা, তারপর বেসিনে নিয়ে গিয়ে কিন্তু আমি অতি সাবধানে কাজটা খুলে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। সবটাই তোমাদের দেখাবো। আর না যখন আমি ফোনে দেখি কোনো ক্রিম ট্রিম মানে হোমমেড কোনো জিনিস বানিয়ে বানিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিই, সেটা আর ব্যবহার করা হয় না। একটা স্প্রে বোতলে দেখতে পেলে ওটার মধ্যে মানে চাল ধোয়া জল ছিল, একটা বিটরুটের জুস দিয়ে কিছু একটা বানানো ছিল, সমস্ত কিছু এখন ফেলতে হচ্ছে। মানে এতই বাজে অবস্থা, ওর মধ্যেই জমেই পড়ে রয়েছে, কিন্তু তার কিছুই করি না। এইবার জানো তো একটা জিনিস সবথেকে বেশি খারাপ লাগছে, আমরা যে প্রতি মাসের রেশনগুলো পাই বেশিরভাগ জিনিস কিন্তু আমরা ছুটিতে যাওয়ার সময় বাড়ি নিয়ে যাই, মানে প্রচুর পরিমাণে চিনি, আটা, মশলা সমস্ত কিছু থাকে। আর এইবার কিছুই নিয়ে যেতে পারবো না, আর এত জিনিস কি করব সেটা ভেবেই এখন চিন্তা করছি।
কারণ আটা বাড়ি যদি নিয়ে যাই তাহলে আমরা দুবেলা রুটি খাই, মানে অনেকটা আমাদের সেভ হয়ে যায়, কিনতে হয় না, আরও বেঁচেও যায়। তারপর তেল নিয়ে যাই আমরা, আর প্রচুর পরিমাণে চিনি, আমি তো এই বাড়ি ওই বাড়ি দুটো বাড়ি নিয়ে যাই। প্রচুর ডাল রয়েছে এখানে, ডাল তো আমাদের খুবই কম খাওয়া হয়, তো কী করব কিছুই জানি না। এখানে দেখো আমার ফ্রিজটা সুন্দর করে একদম ঝকঝকে তকতকে করে নিয়েছি, কেমন লাগলো অবশ্যই জানিও। আর ফ্রিজটা কিন্তু আমি একটা বালতির মধ্যে শ্যাম্পু গুলেছিলাম, সেটা দিয়েই ক্লিন করেছি, তোমরাও কিন্তু এভাবেই করবে, তাহলে একদম ঝকঝকে তকতকে হয়ে যাবে।